আসসালামু আলাইকুম। কি অবস্থা? কয় কেউ মনে মনে আস, কেউ সারে সর্বনাশ। ঠিক আছে, ঈদ আইছে না, আমাকে জমাইছে, ঈদ আইছে আমাকে জমাইছে। কিছু মানুষের চোখে আসিয়ে থাকবো, মুখে হাসি থাকবো, চোখে পানি থাকবো, কান্দা হাসির জীবন না। কইছিল বাংলাদেশ থেকে যখন প্রথম আসি আমার বোনের জামাই কইছিল এয়ারপোর্ট হয়েছে হাসি কান্নার খেলা। তুই আমাকে তো প্রবাসীর হাসি কান্নাই না, প্রবাসীর কষ্ট তার কেউ বোঝে না, এক আল্লাহ ছাড়া। প্রবাসীর মনে যে কি দুঃখ কষ্ট আল্লাহ ছাড়া কেউ বোঝে না। ঠিক আছে, ছেলে সন্তান মেয়ে নাই নাত করতে যে মানুষ প্রবাসে পড়ে থাকে, কত কষ্টের যে একটা জীবন, এটা কেউ বোঝে না। গেল এটা আমরা শান্তিতে নাই। কেন শান্তিতে নাই? রাত পাইলি বছর কয়েকটা দিন, কর্ম মাপ নাই, এক নাম্বার। দুই নাম্বারে হ্যাঁ টাকা পয়সা কামাই আলহামদুলিল্লাহ, কম কামাই না, তারপরেও কিন্তু একটা জিনিস নই না, ভালো একটা জিনিস খাই না। কে খাই না? খাইবে গেলি মনে হয় আছে, বাচ্চা কাচ্চা আছে, কি খাইতেছে, কি চলতেছে, কেমনে চলতেছে, এই কল্পনাটা কিন্তু মার মনে আসে, বাপের মনে আসে না, কোনো বাপের মনে আসে না। কয় মায়ের পরে পেট, বাপের পরে সেট। মায়ের যেহানি পুরে এহানি যদি বাপে গে পুরত তাহলে দুনিয়ার কারো সংসারে অভাব লাগতো না, দুঃখ কষ্ট থাকতো না। ঠিক আছে, তো প্রবাসীর দুঃখ কেউ বোঝে না। প্রবাসে মানুষ মরো বাঁচো, কর্ম করতে হবো। এই যে মানুষের অসুখ বিসুখ হয়, কর্ম কিন্তু মাপ নাই না, কর্ম মাপ নাই, কর্ম কিন্তু ঠিকই চলে, কর্ম কিন্তু ঠিকই চলতেছে, কর্ম করে খাইতে হইব। যেখানেই খাও, দেশে হোক বিদেশ হোক, কর্ম ছাড়া পাইবে না। ঠিক আছে, তো কাল কিছু মানুষ আসবো, কিছু মানুষ চোখ দিয়ে পানি দিয়ে গোসল করব, কিছু মানুষ ঘরের মধ্যে দম আটকে পড়ে মরবো। এই লোক কালকে বছর কর দিন আসে। আমি মনে করি বছর করে একটা দিন আসে না, আমাকে জন্য জম আসে।
আমাকে জন্য জম আসে, ঠিক আছে? আমরা না পারি কইবের, না পারি সইবের, না পারি বাংলাদেশে যাইবের। বাংলাদেশে গেলে কতগুলো টাকা লাগে এক নম্বরে। আর টিকিট তো কত দাম এটা আপনারা জানেন। টিকিটের দাম শুনলেই মাথা ঘুরে। আমারও মনে চায়, ঠিক আছে, বিশ্বাস করেন আমারও মনে চায় আমার বাচ্চা কাচ্চা নিয়ে, নাই নাতকুন নিয়ে ঈদ করি, ছেলে সন্তান এক জিনিস টান দেয়, বগলে বসে খাওয়াই, ঠিক আছে। দুইটা মেয়া বিয়ে দিছি দুই দেশে, পোলা এটা সেইরে আমার, সেইরে কি বুঝেন, পোলার কোনো ঠাঁই নাই, পোলার কোনো ঠাঁই নাই, মানে পোলার আমার ঠাঁই আছে, ঠাঁইটা নাই, পোলার কোনো ঠাঁই নাই, পোলার ঠাঁই নাই, পোলা বিয়ে শাদি করেনি, পোলার ঠাঁই নাই। এই জন্য খুব কষ্ট আমার মনে, ঠিক আছে, খুব কষ্ট লাগে এটা থাইয়ে থাইয়ে, মানে আরে জীবন, আমাকে ওই কষ্টের জীবন থাল্লা কবে মুক্তি দিব। এক সময় এই জন্য কই, মনে আল্লাহ আমাকে নিয়ে যাও দুনিয়ায়, আমারে নিয়ে যাও, আমারে নিয়ে যাও, আমার জলাও থাকবো না, পুরাও থাকবো না, কারো জন্য চোখের পানি পড়বো না, বছর কর দিন আইলি, এটা মনে কয়, ঠিক আছে। খুব কান্দি জানেন, খুব বুক ফাইটে কান্দা আসে, থাইয়ে থাইয়ে না কামিথা ঘরে যাই, কামিথা ঘরে যাইয়ে দা পাই শিক্ষির পারি।